আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে ঘাসগুলো দেখাচ্ছি বড় বড়, তো প্রিয় ভাই বন্ধুরা, এই ঘাসগুলো মূলত গরুকে খাওয়ানো হয়। তো গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু এই দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো তাদের গরুকে নিয়মিত খাওয়ায়। এই যে বন্ধুরা, তারপরে যে দেখতে পাচ্ছেন কীভাবে তারা সংগ্রহ করে নিয়েছে। এখান থেকেও কিন্তু বন্ধুরা এই ঘাসগুলো ছিল, তারপর এই ঘাসগুলো তারা সংগ্রহ করেছে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই ঘাসগুলো আপনারা আপনাদের জমিতেও রোপণ করতে পারেন কৃষকদের মতো করে। তো এই ঘাসটির বন্ধুরা আমি যে জায়গায় দেখাচ্ছি, তো বন্ধুরা তারা তাদের খামারিতে কয়েকটি গরু তারা লালন পালন করে, সেজন্যই তারা তাদের জমিতে ঘাসের চাষ করা শুরু করে দিয়েছে এবং সেই জমি থেকেই তারা নিয়মিত ঘাসগুলো খড়ের সাথে মিশিয়ে খাওয়ায়। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারাও এতে করে কি আপনাদের কি হবে, বাড়তি যে খরচগুলো সেই খরচগুলো আপনাদের বেঁচে যাবে। আর এই ঘাসগুলো গরুকে খাওয়া খাওয়ালে গরুর পুষ্টিগুণ বৃদ্ধি পাবে বলে অনেকে বিশ্বাস করে, এবং গরুর ভিটামিন বৃদ্ধি পাবে, স্বাস্থ্য ঠিক থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।